নমস্কার বন্ধুরা, চলে আসলাম এঁচোড়ের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে রয়েছে খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্না। রান্নাটি করতে এখানে একটা এঁচোড়কে কেটে নেওয়া হচ্ছে। আমরা এঁচোড়কে প্রথমে বড় বড় করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর ছোট ছোট পিস করে নিই। আর এঁচোড় কাটার সময় হাতে অতি অবশ্যই সর্ষের তেল মেখে নিতে হবে। গোটা এঁচোড় কাটা হয়ে গেলে দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো জল, তাতে দিতে হবে কেটে রাখা এঁচোড়। এরপর 1.5 চামচ নুন ও 1 চামচ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নুন হলুদ ভালো করে মিশিয়ে ঢেকে দিতে হবে এঁচোড় হাফ সেদ্ধ হওয়া পর্যন্ত। ততক্ষণে দেখে নেব রান্নাটি করতে কি কি নেওয়া হয়েছে। যেহেতু এঁচোড় রান্না চর্বি দিয়ে হবে, তাই এখানে খাসির চর্বি নেওয়া হয়েছে প্রায় 300 গ্রাম মতো। আর নেওয়া হয়েছে 3 থেকে 4টে আলু। এক একটা মাঝারি সাইজের আলু এখানে 4 পিস করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন রান্নার জন্য মশলা বানিয়ে নেওয়া যাবে। তাই এখানে নিয়েছি 3 থেকে 4টে কাজু, হাফ চামচ মরিচ, গোলমরিচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি ও ছোটো এলাচ। এবারে কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে একে একে সমস্ত উপকরণ দিয়ে দেব। 5 থেকে 7 সেকেন্ড নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে এগুলো খুব ভালো করে বেটে নেব। এই রান্নাটি করতে আরও নেওয়া হয়েছে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, একটা টমেটো, 2 থেকে 3 চামচ রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। কড়াইতে আবারও সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে প্রথমে রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে বাকি উপকরণ দিয়ে দিতে হবে। এরপর সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজের রং এরকম বাদামি হয়ে গেলে সমস্ত কিছু তুলে রাখতে হবে একটা পাত্রে এবং এগুলোকেও খুব ভালো করে বেটে নিতে হবে। এখন দেখে নেওয়া যাক এঁচোড় কতটা সেদ্ধ হয়েছে।
এঁচোড়টা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা জল ছেঁকে নেব। এবারে সর্ষের তেল গরম করে কেটে রাখা আলু দিতে হবে। তাতে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নুন হলুদটা মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এই রকম লাল লাল হয়ে গেলে তুলে রাখতে হবে একটা পাত্রে।
এখন আলু ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দেওয়া হলো। তেল গরম হলে হাফ সেদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে একইভাবে ভেজে নিতে হবে। একেবারে সবটা না দিয়ে এখানে অর্ধেকটা করে ভেজে নেওয়া হচ্ছে। এখানে চাইলে নুনের সাথে সামান্য হলুদ দেওয়া যেতে পারে। একইভাবে বাকি এঁচোড়ও ভেজে নিতে হবে। এখন প্রয়োজন মতো তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে কিছু সময় ফোড়ন ভেজে নিতে হবে। ফোড়নগুলো ভাজা হয়ে আসতেই একটা সুন্দর গন্ধ আসবে। সে সময় আগে যে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তার সাথে জিরে গুঁড়ো, আদা বাটা দিতে হবে। ক্রমাগত নেড়ে নিতে নিতে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ, রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে আগে থেকে করে রাখা কাজু ও ভাজা মশলা বাটা দিয়ে তার সাথে একে একে কিছুটা মশলা ধোয়া জল, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে রান্নাটা করে যেতে হবে। এরপর 2 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। দইটা দেওয়াতে মশলাতে যে কালচে ভাব এসেছিল সেটা আর থাকবে না। এখন দিয়ে নেব খাসির মাংসের চর্বি। চর্বিকেও মশলার সাথে খুব ভালো করে রান্না করে যেতে হবে। ঢাকা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা খুলে নেব। দেখুন অনেকটাই মজে এসেছে। এবার সামান্য নুন দিয়ে ঘন ঘন নেড়ে যেতে হবে। এর মাঝে দিয়ে দিতে হবে ভেজে রাখা এঁচোড়। এঁচোড় চর্বি একসাথে মিশিয়ে নিতে নিতে ভেজে রাখা আলুও দিয়ে দিতে হবে। এরপর সমস্ত কিছু খুব ভালো করে রান্না করে যেতে হবে। রান্নাটা ঠিক এই রকম পর্যায়ে আসলে দিতে হবে গরম জল। গরম জল দেওয়াতে তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। আর জল দেবার সময় মাথায় রাখতে হবে যেন তরকারিটা পাতলা না হয়ে যায়, কারণ বেশি পাতলা হয়ে গেলে কিন্তু স্বাদ একদম ভালো আসবে না, একটা গা মাখো মাখো ভাব থাকবে। তরকারি একটু মাখো মাখো পর্যায়ে আসতে দিয়ে দিতে হবে সামান্য ঘি আর ছড়িয়ে দিতে হবে সামান্য গরম মশলা। নেড়ে চেড়ে ঘি গরম মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে এবারে নিভিয়ে দিয়ে ঢেকে রাখতে হবে 7 থেকে 8 মিনিট পর্যন্ত। ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পর। খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্না এখন একদম তৈরি। এবার আমরা এটাকে পরিবেশন করে নেব। আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন, আর এইরকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।